এই অফারে পাচ্ছেন শুধুমাত্র 499-এ, শুধুমাত্র 499-এ আপনি পেয়ে যাচ্ছেন একদম থাই একটি কম্বো। থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের ঠিকানা 17 স্টেশন প্যারেড, RM12 5AB। আর যারা গাড়ি নিয়ে আসতে চান তাদের জন্য আমাদের রয়েছে বিশাল পার্কিং এরিয়া, এবং যারা ট্রেনে আসতে চান তাদের জন্য রয়েছে ডিস্ট্রিক্ট লাইন। ডিস্ট্রিক্ট লাইন থেকে 1 মিনিটে সামান্য একটি হাঁটা দূরত্বের পথে আপনারা পেয়ে যাবেন Thai Orchid Thai Bangla restaurant. Thai Orchid Thai Bangla রেস্টুরেন্টের সবচেয়ে বড় স্পেশালিটি যা হলো, পুরো লন্ডনের একমাত্র আমরাই রেস্টুরেন্ট যেখানে থাই এবং বাংলা খাবারের বিশাল সমারোহ রয়েছে। 144টির উপরে আইটেম রয়েছে এবং আমরা সবসময় ফ্রেশ খাবারটি আমাদের কাস্টমারকে দিয়ে থাকি।
এবং হালাল।
এবং আমাদের থাই যেটা একদমই হালাল, আমাদের থাই বাংলা সব কিছুই হালাল। সো থাই খাবার কেউ যদি কখন ক্রেভিং করে হালাল থাইয়ের জন্য, সে নিশ্চয়ই থাই অর্কিড থাই বাংলাকেই বেছে নেবে। আজকে আমরা যেটা নিয়ে আসছি, আমরা আজকে তিনটা অফার নিয়ে আসছি আপনাদের কাছে। দারুণ কি তিনটা অফার নিয়ে আসছি, যে তিনটা অফারের মধ্যে আমাদের প্রথম যেটি রয়েছে, এটি রয়েছে একটি থাই স্যুপ, দেশি স্টাইলের থাই স্যুপ। আপনারা পাচ্ছেন দুইটা চিকেন উইংস, আপনারা পাচ্ছেন চারটা অন্থন। আমরা এই খাবারটি আমরা বিক্রি করতাম মূলত 15 পাউন্ডের মতো, 15 পাউন্ড আপনাকে এটা খরচ করে খেতে হতো, যেখানে আপনি এই অফারে পাচ্ছেন শুধুমাত্র 499-এ। শুধুমাত্র 499-এ আপনি পেয়ে যাচ্ছেন একদম থাই একটি কম্বো, ঠিক আছে। এরপরে আমরা আরেকটি যেটা নতুন আপনাদের জন্য অফার নিয়ে আসছি, সেটি হচ্ছে একদম বিফ কালাভুনা, অথেন্টিক ঢাকাইয়া বিফ কালাভুনা, সাথে রয়েছে দুটি মোচমোচা পরোটা এবং একটু সালাদ, যেটা আমরা মূলত বিক্রি করি 13 পাউন্ডে। আপনি যদি নর্মালি আমাদের কাছে খেতে আসেন এটার দাম পড়বে 13 পাউন্ড, কিন্তু আমরা এই অফারে এটি মোট দিচ্ছি 399-এ। মাত্র 399-এ আপনারা পেয়ে যাচ্ছেন পেট ভরা একটি অফার। আমাদের একদম তিনটা অফারে সর্বশেষ যেটাতে আমরা অফার দিচ্ছি, এটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের রয়েছে অথেন্টিক ঢাকাইয়া ল্যাম তেহেরি, সাথে রয়েছে একেবারে বুটের ডাল, অনেকে ছোলার ডাল বলতে পারেন, অনেকে বুটের ডাল বলেন, অনেকে চানার ডালও বলে থাকেন, এবং আপনি পাচ্ছেন সালাদ। এবং একটা জিনিস লক্ষ্য করবেন, এই বিরিয়ানির মধ্যে রয়েছে আস্ত একটা ডিম। তাহলে এই পুরো খাবারটাও আপনি মাত্র 499-এ পাচ্ছেন, যেখানে এটি আপনারা আমাদের এখানে এসে খেলে কিন্তু 15 পাউন্ড আপনাকে গুনতে হতো। 15 পাউন্ডের খাবার মাত্র 499-এ আপনি পেয়ে যাচ্ছেন। এখন কথা হচ্ছে, এই যে তিনটি লোভনীয় অফার আপনারা কবে থেকে পাচ্ছেন আমাদের কাছে বা কতদিন পর্যন্ত পাচ্ছেন? এই অফার আমরা মূলত 20 জুন থেকে শুরু করে এই পুরো মাসটাই রেখেছি, মানে 20 থেকে আপনি এই মাসটা জুড়ে পাচ্ছেন এই অফারটা। তো আর দেরি না করে তাড়াতাড়ি থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে সবাই চলে আসুন এবং আমাদের এই লোভনীয় অফারগুলোকে উপভোগ করুন। আমাদের রেস্টুরেন্ট ওপেনিং টাইম আমরা প্রত্যেক দিন মঙ্গলবার ব্যতীত সপ্তাহে প্রত্যেকটা দিন, আমি আবার বলছি মঙ্গলবার ব্যতীত সপ্তাহে প্রত্যেকটা দিন সকাল 12টা থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত আমরা থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্ট থাই এবং বাংলা খাবার নিয়ে আপনাদের পাশে আছি। তো আপনারা নিশ্চয়ই আমাদের সময়গুলো দেখবেন এবং আমাদের গুগলের আপডেটটাও আপনারা দেখবেন। আমাদের এখানে আসলে অনসিটে আমরা 30 জনের ক্যাপাসিটি আছে এবং আমরা যখন আমাদের পার্টি বুকিং হয় 50 জন পর্যন্ত আমরা অ্যারেঞ্জমেন্ট করে ফেলতে পারি এখানে। সো ছোটোখাটো যে আপনাদের একটু অন্যরকমভাবে যে পার্টি বুকিংগুলো আপনারা করতে চান, যদি থাই এবং বাংলা খাবার মিলে একটা মানে কি বলবো যে কম্বো অফার নিতে চান, সব কিছু মিলে আপনারা আমাদের এখানে পার্টি অ্যারেঞ্জ করতে পারেন। আমাদের এনভায়রনমেন্ট আপনারা দেখেন, খুবই চমৎকার একটা এনভায়রনমেন্ট, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। আপনারা আপনাদের বিশেষ দিনগুলো আমাদের সাথে উপভোগ করতে পারেন। এবং তার সাথে যেটি রয়েছে ক্যাটারিংয়েরও ব্যবস্থা রয়েছে, যে এখন অনেক সময় দেখা যায় আপনার বাসায় গেস্ট এসছে কিন্তু আপনারা রান্না করবেন না গেস্টের সাথে গল্প করবেন, তো সেক্ষেত্রে আপনি গেস্টের সাথে গল্প করে রান্নার দায়িত্বটুকু আমাদেরকে দিয়ে দিবেন, আমরা আপনাদের খাবারগুলো রান্না করে ক্যাটারিংয়ের আমাদের আপনারা যা চান সেই মেনুটুকু আমাদেরকে দিবেন। আমাদের মেনু অনেক বড়, এর বাহিরেও যদি আপনারা কিছু কাস্টমাইজ মেনু চান আমাদেরকে জানাতে পারেন, আমরা ঠিক আপনাদের দোরগোড়ায় খাবারটুকু পৌঁছে দিব এবং আপনি এবং আপনার অতিথি মিলে একটা ভালো সময় কাটাবেন আমাদের খাবারের সাথে। আমাদের এই অফারগুলো শুরু হবে আগামী 20 জুন থেকে, এই পুরো মাসব্যাপী। তো আপনারা সবাই আসবেন সপরিবারে সবান্ধবে, আমাদের থাই অর্কিড পরিবার আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা সবাই আসুন এবং আমাদের এই মজার মজার খাবারগুলো উপভোগ করুন। ধন্যবাদ।